আর তোমার প্রতিপালক মহিমান্বিতম যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়াছেন শিক্ষা দিয়াছেন মানুষকে যাহা সে জানিত না বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করিয়েই থাকে কারণ সে নিজেকে অভাব মুক্ত মনে করে তোমার প্রত্যাবর্তন সুনিশ্চিত তুমি কি উহাকে দেখিয়াছ যে বাধা দেয় আবেদন এক বান্দাকে যখন সে সালাত আদায় করে তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎ পথে থাকে কুয়া অথবা নির্দেশ দেয় অর তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন সাবধান সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই হাত ছাড়িয়া লইয়া যাইব মস্তকের সম্মুখ ভাগের কেশগুচ্ছ ধরিয়া মিথ্যাচারী পাপিষ্টের কেশগুচ্ছ অতএব সে তার পার্শ্ব চর্যের কে আহ্বান করু আমি আহ্বান করিব জাহান নামের প্রহুরীদেরকে সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিজদা করো ও আমার নিকটবর্তী হও